এই, তুমি কিলির সাথে কেন মারামারি করছো? হ্যাঁ, তুমি কিলির সাথে কেন মারামারি করছো? হ্যাঁ, কেন কেন মারামারি করছো তুমি কিলির সাথে? এত পরিমাণ দুষ্ট হইছে ইথানটা, এই যে আমাকে এখন কামড় খামচি দিয়ে কি করলো। হ্যাঁ, তুই এত দুষ্ট হইছিস কেন? হ্যাঁ, এখন চুপচাপ বসে আছে মারামারি করে। কিলিও কম না, দুজন আবার ওর কাছে যাইতেছে মারামারি করার জন্য। এত পরিমাণ জ্বলতেছে, দেখেন গাইস কিভাবে খামচি দিচ্ছে, এই যেভাবে কেটে ফেলছে কামড় দিয়ে। হ্যাঁ, এত কেন, এত কেন দুষ্টু তুমি? এত কেন দুষ্ট? মারবো তোমাকে, মারবো, মারি, মারবো, মারি, মারবো না। কিভাবে না করে, মারবো, মারবো না আমি, মার, আল্লাহ, কত কামড় দিয়ে কি করতেছে আমাকে।